এবং আজকের ব্লগার যারা রয়েছে তাদের যে একটা মানে মুক্ত চিন্তা চেতনার নামে, মুক্ত চিন্তার নামে অহেতুক কতগুলো মন্তব্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে উলঙ্গ করে ছাড়া হয়েছে এবং আল্লাহ রসুলের ইজ্জতকে নিয়ে যেভাবে মানে খেলাধুলা করা হচ্ছে, যদি আমাদের ইমানি চেতনায় থাকতো, যদি ইমানি চেতনা প্রশাসন থেকে নিয়ে ব্যক্তি পর্যন্ত থাকতো, তাহলে এইটা বাংলাদেশের মানুষ কোনোদিন বরদাস্ত করতে পারতো না। আমরা বলছি কি, আল্লাহ রসুলের সম্মান যায় যাক না, আমরা তো নামাজ পড়ছি। আল্লাহ রসুলের সম্মান যায় যাক না, আমরা তো রোজা রাখছি। আল্লাহ রসুলের সম্মান যায় যাক না, আমরা তো লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছি। ব্যাপারটা এরকম, একটা বাচ্চা দেখছে তার বাবার সঙ্গে নিয়ে এক জায়গায় যাচ্ছে, পাঁচটা গুন্ডা ধরে তার বাবাকে মারধর শুরু করে দিয়েছে, বাড়ি দেওয়া শুরু করে দিয়েছে। এখন বাচ্চা শুধু তার বাবাকে ডাকছে যে আব্বু আব্বু বলে ডাকছে। এখন পাশে এক ব্যক্তি বলছে, আরে বেটা, আরে তোর বাবা কি গুন্ডারা মারছে, তুই তাকে বাঁচানোর চেষ্টা করছে না, শুধু তাকে ডাকছিস ডাকছিস, কেমন কথা? বাচ্চার সহজ সরল উত্তর, আমি তো আমার আব্বুকে সম্মানের সাথে তো ডাকছি, আর কি করব, ওরা গণধুলাই দিচ্ছে দিক না, আমি তো আমার আব্বুকে ডাকছি। ব্যাপারটা এরকম যে আমরা তো ইসলাম মানছি, আল্লাহ রসুলকে উলঙ্গ করা হচ্ছে হোক না, ইসলামকে অবমাননা করে বিভিন্ন মন্তব্য করা হচ্ছে হোক না, বা আল্লাহ রসুলকে অসম্মান করা হচ্ছে, জুতার উল্টা পিঠে আল্লাহ মুহাম্মদ লেখা হচ্ছে, কোরআনুল কারিমকে পায়ের নিচে রাখা হচ্ছে হোক না, আমরা তো নামাজ পড়ছি, আমরা তো রোজা রাখছি, আমরা তো লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছি। যেমনি ভাবে আমাদের সমাজে ইয়াদ আলী খতম, জালালি খতম, ইউসুফি খতম, খতম দিয়ে জান্নাত যাবে। আসলে কি, জান্নাতকে আমরা যতটা সহজ মনে করি ততটা সহজ না, আবার জান্নাতকে আমরা যতটা কঠিন মনে করি ততটাও কঠিন না। এই জন্য জান্নাতকে পাওয়ার জন্য, আমালিয়াতকে বিশুদ্ধ করার জন্য প্রথমেই আপনার আমার ইমানকে মজবুত করা উচিত। যে ইমান আল্লাহ রসুলের ইজ্জত রক্ষার জন্য যে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারে, যে ইমান আল্লাহ রাব্বুল আলামিনের ইজ্জত রক্ষায় যে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারে, যে ইমান কোরআনুল কারীমের ইজ্জতকে রক্ষার জন্য যে কোনো পদক্ষেপ নিতে পারে, এমন ইমান থাকা উচিত আমার আর আপনার মাঝে। কেন? আমরা তো মুসলিম, কি পরিচয় দিব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে যদি আমার আপনার দরবারে যদি আল্লাহর পক্ষ থেকে একটা জবাব দেওয়া হয়, একটি কোশ্চেন করা হয়, একটি প্রশ্ন করা হয় যে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা হয়েছে, তোমাদের পদক্ষেপ কি ছিল? জবাব কি? জাতি কি জবাব দেবে? আলেমরা কি জবাব দেবে? প্রশাসনরা কি জবাব দেবে? আরে ভাই, আজকের আন্দোলন চলছে না, দেখুন না, ব্লগারদের নিরাপত্তা দিতে হবে। কেউ কি মুখে এনে বলেছে কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের মূল্যায়ন করতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানের নিরাপত্তার গ্যারান্টি দিতে হবে, এমন দাবি কি কেউ তুলেছে? কেন? শতকরা 90% মুসলমান, আমরা কি এই দাবিটাও প্রশাসনের কাছে করতে পারিনি?
আমরা কিসের মুসলমান? নাকি আমরা শুধু বলবো সুন্নাত বাবরি যে রাখবে সে মুসলমান, যে সুন্নাত বাবরি রাখবে না সে জাহিলি জামানার লোক? উত্তর দিকে কুরবানি করা সুন্নাত নাকি দক্ষিণ দিক হয়ে কুরবানি করা সুন্নাত? হ্যাঁ, এগুলো বলবো আমরা? আমরা কি শুধু এগুলো বলবো? বলতে চাচ্ছি এগুলো এই কারণে যে ইমানের চেতনা, ইমানের যে একটা গতি, এই কথাটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি। আমি এটা বলছি না যে আপনি মানুষকে হত্যা করুন, বিষয়টি এরকমও বলছি না, কারণ অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা জায়েজ নেই, এটা শরীয়ত কর্তৃক প্রমাণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি একজন নিরপরাধ ব্যক্তিকে পৃথিবীর সকল মানুষই যদি হত্যা করার জন্য অংশগ্রহণ করে থাকে, তাহলে লা আকাব্বাহুমুল্লাহু ফিন্নার, পৃথিবীর সকল মানুষকেই আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন জাহান্নামে দিতে পরোয়া করবেন না। একজন মানুষেরও জীবনের যেমন নিরাপত্তা আছে না, তেমনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানের মর্যাদা, এসবগুলোও রক্ষা করার দায়িত্ব সবার।